আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব উপমান এবং উপমিত কর্মধারয় সমাস। এই সমাসটি কিন্তু তোমরা অনেকেই খুবই ভয় পাও, পারো না। আজকের ভিডিওটি দেখার পর একদম পানি হয়ে যাবে বন্ধুরা। এই উপমান এবং উপমিত কর্মধারয় সমাসটা কিন্তু বিশেষ করে যারা পরীক্ষার্থী, চাকরি পরীক্ষার্থী, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা এসএসসি, এইচএসসি লেভেলের যারা আছো তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো, উপমান কর্মধারয় সমাস এবং উপমিত কর্মধারয় সমাস আমি লিখেছি। এখন দেখো, তুমি উপমান এবং উপমিত কর্মধারয় সমাসটা তুমি কিভাবে চিনবা, সহজ টেকনিকে দেখিয়ে দেবো। তাহলে দেখো, উপমান কর্মধারয় সমাসটা তুমি কিভাবে চিনবা। দেখো, মান যদি সমান হয়, মান সমান, দেখো মান যদি সমান হয় তাহলে সেটা কি উপমান কর্মধারয় সমাস। আমি বোঝাই তোমাকে। দেখো, কাজল কালো, কাজলটা কি কালো রঙেরই তো হয় কাজল, এবং কালো সেটাও কিন্তু কালো রঙের, এক কথায়। তাহলে দুটি মান কিন্তু এক কথায় বুঝিয়েছে, তাহলে কি এটা উপমান কর্মধারয় সমাস। তারপরে দেখো হিম শীতল, দেখো হিম, হিমটা কি ঠান্ডা, শীতল, শীতলও কি ঠান্ডা, দুটোই কিন্তু সমান। তাহলে কি যদি দুটি মান সমান বোঝায় তাহলে কি উপমান কর্মধারয় সমাস। তারপরে কি তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র। তাহলে দেখো তুষার, এখানে তুষারটা কেমন দেখতে কিন্তু সাদা, এবং এই যে শুভ্র এটাও কিন্তু দেখতে সাদা। তাহলে কি দেখো বন্ধুরা, দুটোই কিন্তু সমান, তাহলে কি উপমান কর্মধারয় সমাস। তারপর দেখো অরুণ রাঙা, অরুণ, অরুণটা কি জানো, অরুণটা হচ্ছে লাল এবং রাঙা, রাঙা এটাও কিন্তু লাল, দুটোই কিন্তু সমান। তাহলে কি ওই যে উপমান কর্মধারয় সমাস। তারপর দেখো কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল। তাহলে দেখো বন্ধুরা, কুসুম এটা হচ্ছে ফুল, ফুল কি কখনো একদম কঠিন শক্ত হয়? ফুল সবসময় নরমই হয়। তাহলে দেখো আর হচ্ছে কোমল, কোমলটাও কিন্তু নরম। তাহলে কি কুসুম কোমল দুটাই কিন্তু সমান, মান সমান, তাহলে কি ওই যে উপমান কর্মধারয় সমাস। তারপরে দেখো এই যে উপমিত কর্মধারয় সমাসটা তুমি কিভাবে চিনবা। তাহলে দেখো উপ যে মিত, এখানে দেখো মিত দেওয়া আছে, তোমরা মনে রাখবা মিততে মিথ্যা, মানে উপমিত, মিততে মিথ্যা, মানে আমি লিখি দিই দেখো মিথ্যা, মিথ্যা তুলনা বোঝাবে উপমিত কর্মধারয় সমাস। দেখো পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়। তাহলে দেখো পুরুষ কি কখনো সিংহের মতন হতে পারবে না সিংহ কখনো পুরুষের মতন হতে পারবে? কেউ কারোর মতন হতে পারবে না, এটা মিথ্যা তুলনা। তাহলে কি দেখো মিথ্যা তুলনা বুঝিয়েছে, তাহলে কি উপমিত কর্মধারয় সমাস। তারপরে দেখো চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়। এখন দেখো মানুষের মুখটা কি চন্দ্রের মতন, চাঁদের মতন না? তাও কিন্তু একটার সাথে মিল নেই। তাহলে কি মিথ্যা তুলনা বুঝিয়েছে, মানে কি উপমিত কর্মধারয় সমাস। তারপর দেখো ফুল কুমারী, কুমারী ফুলের ন্যায়। এখন মানুষ কি কখনো ফুলের মতন হতে পারবে?
ফুল কখনো মানুষের মতন হতে পারবে? কেউ কার মতন হতে পারবে না। তাহলে কি মিথ্যা তুলনা যদি বোঝায় তাহলে কি বন্ধুরা? উপমিত কর্মধারয় সমাস। তারপর দেখো বীর সিংহ, তারপর দেখো এই যে বীর সিংহ, এটাও কিন্তু মিথ্যা তুলনা বুঝিয়েছে, উপমিত কর্মধারয় সমাস। এবং কথামৃত, কথা দেখো মানুষের যে কথা সেটা কি অমৃত? অমৃতের মতন তো কিন্তু না, অমৃত হচ্ছে মিষ্টি, মানুষের কথা তো কথাই, এবং অমৃত দুটাই কিন্তু একদম মিথ্যা মানে দুটার দ্বারা একটা মিথ্যা তুলনা বুঝিয়েছে। তাহলে কি এটা উপমিত কর্মধারয় সমাস। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এসব ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দিবে।